পশ্চিমবঙ্গের অর্থকরী ফসলগুলির কথা বলতে হলে অবশ্যই যার কথা বলতেই হয় তা হলো তিল। ভোজ্য তেল উৎপাদনকারী ফসলটির রমরমা গ্রামবঙ্গে নেহাত কম নয়। তাই আজকের এই তথ্যচিত্রে আমরা তিল চাষের সঙ্গে যুক্ত মানুষদের পরিশ্রমের কথা তুলে ধরার চেষ্টা করেছি। প্রধানত ভোজ্য তেল অর্থাৎ খাবার তেল হিসাবেই এর ব্যবহার হয় সবচেয়ে বেশি। অনেকাংশে সর্ষের তেলের সঙ্গে তিলের তেল মিশিয়ে তা রান্নার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া ঔষধ, খাবার এবং প্রসাধনী সামগ্রী তৈরির কাজে তিলের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট সহ বিভিন্ন পুষ্টিগুণ সম্পন্ন এই তিল মানুষ এবং গবাদি পশুর খাদ্য হিসাবে দীর্ঘদিন ধরেই পরিচিতি লাভ করেছে। তিল সাধারণত গ্রীষ্মকালীন ফসল হিসেবেই পরিচিত। মার্চ এপ্রিল মাস নাগাদ তিল বোনা শুরু হয় মাঠে। বেলে অথবা পলিযুক্ত দোআঁশ মাটি হল তিল চাষের পক্ষে উপযুক্ত মাটি। অধিক জল দাঁড়াবে না এমন জমিকেই নির্বাচন করা হয় তিল চাষের জন্য। বছর বছর জুন জুলাই মাসে তিল কাটার ব্যস্ততা বাড়ে চাষিদের মধ্যে। আমাদের চোখে ধরা পড়ে এই চাষের সঙ্গে যুক্ত একদল মানুষের পরিশ্রমের ছবিটা। তিল চাষের এক গুরুত্বপূর্ণ কাজ হলো জাঁক দেওয়া। ফসল জমিতে বেশি শুকিয়ে গেলে তা ঝরে পড়ার আশঙ্কায় চাষিরা আগেভাগেই কেটে নেন এই তিল। কাটার পর তিল গাছের গোড়ার দিক বাইরের দিকে রেখে কয়েকটি জায়গায় গোলাকৃতি স্তূপ করে রেখে দেওয়া হয়। সেই বোঝার উপরে চাপানো হয় খড় বা তালপাতা, দেওয়া হয় জল। ছয় সাত দিন ধরে এইভাবে রেখে দেওয়াকেই বলে জাঁক দেওয়া। এর ফলে ভিতরে তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পায়, বদলে যায় গাছের রং, ঝাড়াইয়ের পক্ষে উপযুক্ত হয়ে ওঠে ভিতরের বীজগুলি। এরপর জাঁক ভেঙে স্যাঁতসেঁতে তিল গাছগুলিকে ফেলে দেওয়া হয় রোদে। বড় খামার ছাড়াও পাকা রাস্তাতেও চলে তিল শুকানোর কাজ।
প্রখর রোদে এই কাজ করা বেশ কষ্টসাধ্য। চড়া রোদে দুই তিন দিন এইভাবে ঝাড়াই মাড়াই করলে তবেই সম্পূর্ণ তিল বেরিয়ে আসে শুঁটি থেকে। এরপর চালুনির সাহায্যে নোংরা ফেলে পরিষ্কার তিল রেখে দেওয়া হয় ঘরে। এই সময় তাই চাষিদের ব্যস্ততা দেখা যায় গ্রামবঙ্গের ঘরে ঘরে। তিল চাষের প্রাথমিক পর্যায়ে তেমন কায়িক পরিশ্রম না থাকলেও ফসল কাটার পর থেকে তিল নিষ্কাশন করা পর্যন্ত সময়টায় চাষিদের তোলঘাম ছুটে যায় একেবারে। তবে পরিশ্রম হলেও এই চাষে লাভ বই লোকসান নেই বলেই মনে করেন চাষিরা। আবহাওয়া খুব খারাপ না হলে সামান্য যত্নতেই সুফল পাওয়া যায় এই চাষে। চাষির মুখ থেকেই শুনে নেওয়া যাক তিল চাষের লাভ ক্ষতির অঙ্কটা কেমন।
সে খরচ প্রকৃতির নিয়মে যদি তিল চাষটা হয়, খরচ খুবই কম।
হুম।
কাটা আনা বা ঝাড়া নিয়ে খরচটা যা খরচ হয়, বাকি লাভ অংশটা প্রচুর দাঁড়িয়ে যায়। কিন্তু যদি আমরা সেচ করে বুনতে যাই, সেচ খরচা লাগবে বিঘে পাঁচশো টাকা। তারপরে যদি চাপান দিই, সেখানেও বিঘে পাঁচশো টাকা, হাজার টাকা গেল। কাটতে আর ঝাড়তে আটটা মুনিশ লাগলো, সেখানে আট দুগুণে ষোলোশো টাকা গেল। বা বাড়ি ক্যারিং খরচাটা নিয়ে আসতে সেখানেও শো তিনেক টাকা আছে। নানান দিকের পারিপার্শ্বিক খরচ নিয়ে দেখা যাচ্ছে যে সাড়ে তিন হাজার চার হাজার টাকা বিঘা প্রতি খরচ হলো। সে জায়গায় আমি হয়তো এক কুইন্টাল পনেরো থেকে কুড়ি কেজি ফল পেলাম। আর তাতে আমার দেখা গেল উপযুক্ত বাজার থাকলেও আমার সাড়ে চার চার সাড়ে চার হাজার টাকার মতন লাভ হচ্ছে, বা ওই সাড়ে চার হাজার টাকা আমার চার হাজার টাকা খরচা হচ্ছে, হাফ হাফ লাভ আমরা তিল চাষে পেয়ে থাকি।
এই তথ্যচিত্রের মাধ্যমে তিল চাষ সম্পর্কে একটা স্পষ্ট বার্তা দেওয়ার চেষ্টা করা হলো। আশা করি এই ভিডিওটি সকলের ভালো লাগবে।